আমি আপনাদেরকে ডেলি রুটিন শিখাবো উচ্চারণ সহ, বাংলা উচ্চারণ সহ ডেলি রুটিন, অর্থাৎ সকাল থেকে আরম্ভ করে রাত্র পর্যন্ত কি করেন সেই কাজগুলি এক এক করে ধারাবাহিকভাবে শেখানো হবে। আর এই কাজগুলি যদি আপনারা জানতে পারেন তাহলে প্রতিদিনের কথা প্রতিদিন বলতে পারেন। কারণ আপনি সকাল কয়টায় ঘুম থেকে ওঠেন, তারপরে ফ্রেশ রুমে যান, ফ্রেশ রুমে যাওয়ার পরে কি করেন, ফ্রেশ রুম ব্যবহার করেন, ফ্রেশ রুম ব্যবহার করে হাত মুখ হাত ধুত করেন, হাত ধোয়ার পরে হাত মুখ দাঁত ব্রাশ করেন, দাঁত ব্রাশ করে হ্যাঁ হাত মুখ ধুত করেন, অজু করেন, নামাজ পড়েন বা নামাজ না পড়লে অন্যান্য কাজগুলি করেন। এই যে ধারাবাহিকভাবে রাত ঘুমানোর পূর্ব পর্যন্ত ইনস অ্যান্ড আউটস যে কাজগুলি আপনি করেন, এই কথাগুলি যদি আপনি বলতে পারেন তাহলে তো আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। মানে প্রতিদিন আপনি কি বলেন, কি করেন, এইটা যদি আপনি বলতে পারেন তাহলে হ্যাঁ সবার সাথে আপনি ইংলিশে কথা বলতে পারবেন। আর এটা যদি বলতে না জানেন, না পারেন, তাহলে তো আপনি যত উপরের লেভেলে যান না কেন, ইন্টার যান, মাস্টার যান, হ্যাঁ আপনি ইংলিশে কথাই বলতে পারবেন না। এটা হচ্ছে ফাউন্ডেশন অফ ইংলিশ। ইংলিশের ফাউন্ডেশন হচ্ছে এটা। এই ইংলিশের ফাউন্ডেশনটা আপনার যত স্ট্রং হবে, ইংলিশ হ্যাঁ ততটা হ্যাঁ স্ট্রঙ্গার হবে। তাই আমি আপনাকে বলছি যে প্রথম থেকে এখানে আমি শুধু আই দিয়ে দিয়েছি, আই দিয়ে, ইউ দিয়ে এবং হি দিয়ে, তিনটা পার্সন দিয়ে যদি পড়েন তাহলে আপনারা যে কোনো মানে স্পিকিং আপনারা করতে কোনো সমস্যা হবে না। মানে ইউজুয়ালি টকিং বলি, আমি তো প্রায় বলি যে আপনারা ভোকাবুলারি বেশি মুখস্থ করার দরকার নাই, এই সামান্য কিছু ভোকাবুলারি জানলে আপনারা অনর্গল কথা বলতে পারবেন। আপনি সারাদিন কি করেন এই কাজগুলি যদি আপনি ইংলিশে বলতে পারেন, কি বলেন এই কথাগুলি যদি আপনি ইংলিশে বলতে পারেন তাহলে তো অনর্গল অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। আর যদি এই নেসেসারি জিনিসগুলি আপনি না জানেন, আপনি যত ইংলিশ জানেন না কেন আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। আর এখানে একসাথে ফ্লুয়েন্সি তৈরি করা যাবে। আর যারা ইংলিশে মানে যারা লেখাপড়া কম করেছেন, হ্যাঁ মানে সবেমাত্র হয়তো দেখে পড়তে পারেন না, ইংলিশ দেখে পড়তে পারেন না, তাদের জন্য আমি একটা সুবিধা করে দিয়েছি যে বাংলা উচ্চারণটা আমি নিচে দিয়ে লিখে দিয়েছি। তো এই বাংলা উচ্চারণটা দেখেও আপনি কি করতে পারবেন, ইংলিশটা পড়তে পারবেন। তো ইংলিশটাকে যদি বাংলা উচ্চারণটা দেখে এরকম পাঁচ সাতবার পড়েন তাহলে হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখা গেছে যে আপনার এটা ইংলিশে স্পিকিং হয়ে যাবে, ইংলিশে কথা বলতে কোনো প্রবলেম হবে না। তা আমি এই জন্য বলবো যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা এই লেসনটাকে হ্যাঁ কয়েকবার পড়বেন। এখানে মানে আননেসেসারি একটা ওয়ার্ডও আননেসেসারি নেই। যেই ওয়ার্ডগুলি আপনারা প্রতিদিন করেন এবং বলেন, সেগুলি আপনার এখানে দেওয়া আছে, আর অন্য কোনো দেওয়া নেই। এগুলি জানলেও আপনি ফিফটি পার্সেন্ট স্পিকিং করতে পারবেন। তো এখন এগুলি জানতে হলে কি করতে হবে? ফ্লুয়েন্সি তৈরি করতে হবে। ফ্লুয়েন্সি তৈরি করতে হলে দ্রুত, খুব দ্রুত প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে with Bengali meaning, Bangla meaning সহ। আর দ্বিতীয় যে জিনিসটা আমি বলবো যে আপনারা বেশি ভোকাবুলারি বা সেন্টেন্স হ্যাঁ মুখস্থ করতে যাবেন না, এতে সময় লস হবে, কিন্তু কথা বলতে পারবেন না। কিন্তু এইটা হচ্ছে একটা ধারাবাহিকতা, গ্রাজুয়ালি আপনি এটা পড়তে পারবেন। আর আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করলে আপনার প্রত্যেকটা আপডেট পাবেন। হ্যাঁ, আমি যারা উইক পার্সন আছেন, মানে উইক এডুকেটেড আছেন, হ্যাঁ তাদের জন্য আমি উচ্চারণ সহ এখন লিখে দিচ্ছি, আপনারা এটা ফলো করবেন। বাংলা উচ্চারণটা, ইংলিশেরটা বাংলায় নিচে উচ্চারণ দেওয়া আছে। তো আমি এখন কথা না বাড়িয়ে আমার পড়াতে চলে যাচ্ছি। দেখেন আপনি কয়টায় ঘুম থেকে ওঠেন সেটা বলবেন। I get up at, কেউ পাঁচটায় ওঠেন, সাতটায় ওঠেন, সাড়ে চারটায় ওঠেন, যারা নামাজ পড়েন, হ্যাঁ সোয়া চারটায় ওঠেন, হ্যাঁ সেটা বলবেন। I get up at হ্যাঁ ফাইভ এ এম, আমি ফাইভ এ এম এ দিছি। নির্দিষ্ট সময় বলতে অ্যাট বোঝায়, এই জন্য ফাইভ এ এম, আমি সকাল পাঁচটায় উঠি বা সকাল পাঁচটায় ঘুম থেকে উঠিয়াও বলতে পারেন। তারপর কি করেন আপনি? দেন, তারপর মানে then I go to fresh room, তারপর আমি ফ্রেশ রুমে যাই। Then I use fresh room, তারপর আমি ফ্রেশ রুম ইউজ করি বা ব্যবহার করি। আফটার that, after that ও তারপর, After that I get out from fresh room, তারপর আমি ফ্রেশ রুম থেকে বের হই। Then I brush my teeth, তারপর আমি আমার দাঁত ব্রাশ করি। After that I wash my hands and face, তারপর আমি আমার হাত মুখ ধুই। দেয়ার আফটার, দেয়ার আফটারও তারপর, Thereafter I make ablution, তারপর আমি অজু করি। After that I wipe my hands and face, তারপর আমি হাত মুখ মুছি। Wipe, W I P E, wipe. R wife হচ্ছে W I F E, wife অর্থ স্ত্রী, আর এটা হচ্ছে ওয়াইপ অর্থ মোছা।
যাদের গাড়ি আছে তারা বুঝতে পারবেন, সামনে গ্লাস যে মুছে ওইটাকে ওয়াইপার বলা হয়। ওয়াইপ থেকে ওয়াইপার আসছে, আর যোগ করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে I pray my Fajr, তারপর আমি ফজরের নামাজ পড়ি। Then I wake up my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে ঘুম থেকে উঠাই। After that I go to morning walk, তারপর আমি সকালে হাঁটতে যাই। Thereafter I walk for some time, তারপর আমি কিছুক্ষণ হাঁটি। After that I come back at home, তারপর আমি বাসায় ফিরে আসি। Then I go back to the residence, যদি আপনি অন্য জায়গা থেকে বলেন তাহলে বলতে পারবেন I go back to the residence, তারপর আমি বাসায় ফিরে যাই। Then I take exercise, তারপরে আমি ব্যায়াম করি। অনেকে বাসায় হেঁটে গিয়া বাসায় বাইরে হেঁটে গিয়ে বাসায় ব্যায়াম করে। Then I take a bath, তারপর আমি গোসল করি। Then I wear my dress, তারপর আমি আমার ড্রেস পরি। Then I get ready, তারপর আমি রেডি হই। After that I take my breakfast, তারপর আমি আমার ব্রেকফাস্ট করি বা ব্রেকফাস্ট খাই। Thereafter I get out from the residence, তারপর আমি বাসা থেকে বের হই। যারা স্পেশালি অফিসিয়াল কাজ করেন আমি এই কাজগুলি প্রথমেই দিয়েছি, তারপরের কাজগুলি আবার পরে যারা ফ্যামিলিতে কাজ করেন তারাদের কাজগুলি লাস্টে দেওয়া ওই সেন্টেন্সগুলি দেওয়া আছে। Then I get out from the residence, তারপর আমি বাসা থেকে বের হই। After that I get into a car, তারপর আমি গাড়িতে উঠি। Thereafter I reach to the office, তারপর আমি অফিসে গিয়ে পৌঁছাই। After that I get down from a car, তারপর আমি গাড়ি থেকে নামি। Then I enter the office, তারপর আমি অফিসে প্রবেশ করি। Thereafter I look after my work, তারপর আমি আমার কাজ দেখাশোনা করি। Then I sit on my chair, তারপর আমি আমার চেয়ারে বসি। চারটা তিনটা ওয়ার্ডের অর্থ হচ্ছে তারপর, একটা হচ্ছে then, T H E N then, আর একটা হচ্ছে আফটার that, আর একটা হচ্ছে দেয়ার আফটার। এই তিনটা জিনিস খেয়াল রাখবেন। Then I speak over mobile phone, তারপর আমি মোবাইলে কথা বলি। Then I call my manager, তারপর আমি ম্যানেজারকে ডাকি। After that I discuss with my manager, তারপর আমি আমার ম্যানেজারকে ম্যানেজারের সাথে আলোচনা করি।
After that I hold a meeting, তারপর আমি মিটিং করি। হোল্ড অর্থ করা, এখানে ধরা, করা এগুলি বুঝাই তো হোল্ড বুঝায়। মিটিং করা ইংরেজি do a meeting হবে না, hold a meeting. I hold a meeting, তারপর আমি মিটিং করি। অনেক সময় বলা হয় না যে our meeting will be held, held মানে হোল্ডের পাস্ট হচ্ছে held, will be held on the date of এত এত। Then I read newspaper, তারপর আমি নিউজ পেপার পড়ি। Then I start my work, তারপর আমি আমার কাজ শুরু করি। After that I work up to one P M, তারপর আমি একটা পর্যন্ত কাজ করি। Then I say my Zohar prayer, তারপর আমি জোহরের নামাজ পড়ি। After that I take my lunch at two o'clock, তারপর আমি দুইটায় দুপুরের খাবার খাই বা লাঞ্চ খাই, লাঞ্চ করি। I take a rest for some time, তারপর আমি কিছুক্ষণ বিশ্রাম করি। Then I restart my work, তারপর আমি আমার পুনরায় কাজ শুরু করি। After that I work for some time, তারপর আমি কিছুক্ষণ কাজ করি। Thereafter I take my snacks and tea, তারপর আমি চা নাস্তা খাই। স্ন্যাক্স মানে হালকা নাস্তা আর কি, আর সকালের নাস্তা হচ্ছে ব্রেকফাস্ট, আর অন্যান্য সময়ের ব্রেকফাস্ট মানে নাস্তা হচ্ছে স্ন্যাক্স, টিফিন এগুলি বলতে পারে। Then I finish my work, তারপর আমি আমার কাজ শেষ করি। After that I leave my office, তারপর আমি আমার অফিস ত্যাগ করি বা ছাড়ি। Then I get into the car, তারপর আমি গাড়িতে উঠি। After that I arrive at home, তারপর আমি বাসায় এসে পৌঁছাই। Thereafter I get I get down from the car, তারপর আমি গাড়ি থেকে নামি। After that I enter my home, তারপর আমি আমার বাসায় প্রবেশ করি। Thereafter I come back at home at nine o'clock, হ্যাঁ, তারপর আমি রাত নয়টায় বাসায় ফিরে আসি। Thereafter I change my dress, তারপর আমি আমার ড্রেস চেঞ্জ করি। After that I get fresh, তারপর আমি ফ্রেশ হই। Thereafter I play with my children, তারপর আমি আমার বাচ্চাদের সাথে খেলাধুলা করি। Thereafter I watch T V, তারপর আমি টিভি দেখি। After that I read Esha prayer, তারপর আমি এশার নামাজ পড়ি। Thereafter I take dinner, তারপর আমি রাতের খাবার খাই বা ডিনার খাই। Thereafter I gossip with my family, তারপর আমি আমার পরিবারের সাথে গল্প করি। After that I listen news, তারপর আমি খবর শুনি।
এই যে লিসন, এটা লিসেন কিন্তু উচ্চারণটা হবে না, এটা লিসন। আমি যেইভাবে লিখে দিচ্ছি উচ্চারণ ঠিক এইভাবে আপনারা বলবেন, এর ব্যতিক্রম বলতে যাবেন না, তাহলে হবে না উচ্চারণ। Thereafter I sleep at twelve midnight. তারপর আমি রাত বারোটায় ঘুমাই। এটা হচ্ছে যারা চাকরি করেন, অফিসিয়াল জব করেন, বিজনেস করেন, এটা তাদের জন্য কথা। আর এরপরে কিছু বাসার যারা মহিলারা কাজ টাজ করে, হ্যাঁ, তাদের জন্য এখানে কিছু সেন্টেন্স দেওয়া আছে। এগুলি মিলিয়ে তারপরে আপনারা বলতে হবে। যেমন I make breakfast, আমি সকালের নাস্তা বানাই। I say my maid to come, আমি আমার মেডকে আসতে বলি। মেড মানে মানে মেড সার্ভেন্ট, কাজের কাজের মেয়ে। Then I prepare my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে প্রস্তুত করি। Then I feed breakfast my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে নাস্তা খাওয়াই। Thereafter I drop my son at his school, তারপর আমি আমার ছেলেকে স্কুলে নামাই। After that I buy something, তারপর আমি কিছু কেনাকাটা করি। Thereafter I do my house work, তারপর আমি আমার বাসার কাজ করি। Then I cook a lunch, তারপর আমি দুপুরের খাবার রান্না করি। Thereafter I say my maid to cook, তারপর আমি আমার মেডকে রান্না করতে বলি। Then I bathe my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে গোসল করাই। বাথ অর্থ গোসল আর বেথ মানে কাউকে গোসল করানো, ইটা যোগ আছে। Then I feed lunch at I feed lunch all, তারপর আমি সবাইকে লাঞ্চ খাওয়াই। ফিড ইট মানে খাওয়া, ফিড মানে খাওয়ানো, এটা causative verb. Thereafter I lull sleep my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে ঘুম পাড়াই। লাল স্লিপ মানে ঘুম পাড়ানো, স্লিপ মানে নিজে ঘুমানো আর লাল স্লিপ মানে ঘুম পাড়ানো। আবার শুধু লাল হচ্ছে ঘুম পাড়ানো, দুইটি হয়। Then I teach my children, তারপর আমি আমার বাচ্চাদেরকে পড়াই। Then I cook a dinner, তারপর আমি রাতের খাবার রান্না করি। After that I say my maid to cook, তারপর আমি আমার মেডকে রান্না করতে বলি। Then I tidy the table, তারপর আমি টেবিল গুছাই। Thereafter I সেই, এই যে সেই, এটা সেই বললেন না, সেই বললেন না, এটার উচ্চারণটা দন্ত্য সর উচ্চারণ স হয়, হ্যাঁ, আর সে হবে না, এটা সেই। I say maid to wash utensils, utensils মানে থালা বাসন।
I maid I say maid to wash utensils. তারপর আমি মেডকে থালা বাসন ধুতে বলি। Then I clothe my children. তারপর আমি আমার বাচ্চাদেরকে কাপড় পরাই। ক্লথ অর্থ কাপড় আর ক্লোথ মানে কাপড় পরানো। Then I rig up mosquito net. তারপর আমি কি করি? মশারি খাটাই। রিগ আপ মানে খাটানো, মসকিউটো নেট মানে মশারি। Then I sweep the floor. তারপর আমি ঘর ঝাড়ু দেই। Thereafter I wet the cloth. তারপর আমি কাপড় চোপড় ভিজাই। এই কথাগুলি কিন্তু আমরা ফ্যামিলিতে বলি। এই কথাগুলি সহ যদি আপনারা পড়েন, তাহলে কয়েকবার পড়েন, তাহলে আমি আশা করি যে আপনারা এটা বলার এবিলিটি ক্রিয়েট হবে এবং বলতে পারবেন, অনর্গল বলতে পারবেন। আর যদি না পড়েন তাহলে কিন্তু বলতে পারবেন না, আমি বলে দিচ্ছি। শুধু দেখে গেলে বলা সম্ভব হবে না। আর আপনারা, আমি সিঙ্গেল একজন করে লোক পড়াই। একটা হচ্ছে তিন মাসের কোর্স, সপ্তাহে তিন দিন ক্লাস, এক ঘন্টা করে, হ্যাঁ, অনলাইনে এবং অফলাইনে দুটোটাই পড়তে পারেন। আর ফি হচ্ছে প্রতি মাসে বিশ হাজার টাকা, তিন মাসে ষাট হাজার টাকা। প্রতি মাসের টাকা প্রতি মাসে পেমেন্ট করবেন। আর একটা হচ্ছে সপ্তাহে দুই দিন পড়াই এক ঘন্টা করে, চার মাসের কোর্স, টোটাল কোর্স ফি ষাট হাজার টাকা। তবে চার মাসের ফি চার মাসে চারটা কিস্তিতে পেমেন্ট করবেন, একসাথে পেমেন্ট করতে হবে না। যারা সিঙ্গেল পড়তে ইন্টারেস্টেড তারা আমার কাছে পড়তে পারেন, যোগাযোগ করতে পারেন। নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপেও কল করতে পারেন। Okay, up to this today. আল্লাহ হাফেজ।